বাইজিদের মা ডাক দিয়া কয়, বাবা আলেম হয়ে গেছো, ওলি হয়ে গেছো, বাবা যাও, আমি একটু ওযু করব, ওযুর পানি আমাকে এনে দাও। বাইজিদ অজুর পানি নিয়ে আসলো। অজুর পানি আনিয়া মাকে সুন্দরভাবে অজু করায়া মায়ে এবার শুকরিয়া স্বরূপ নামাজ আদায় করার জন্য নামাজের মুসল্লায় বসে গিয়েছেন। নামাজ আদায় করতে স্যার ডাক দিয়ে কই, মালিক, আমার সন্তানকে ওলি হয়ে গেছে, আমার সন্তান আলেম হয়ে গেছে, তবে আমি আমি ঘরের মধ্যে অসুস্থ মা, আমার সন্তান যদি আমি বেঁচে থাকি তাহলে আমার সন্তান আমার খেদমত করবে, কোরআনের কথাগুলা বলার সময় তার হবে না, দয়া করে মেহেরবানি করে আমাকে উঠায় নেও। বাইজিদের মা আল্লাহর কাছে দোয়া করতেছে আর কালেমা পড়ে ফেলেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাইজিদের মা কালেমা পড়ছে, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, যাই নামাজে বসিয়া বসিয়া মৃত্যু হয়ে গেছে। যারা দুনিয়াতে নেককার তাদের মৃত্যুটা যাই নামাজের মুসল্লায় হয়, সিজদারত অবস্থায় হয়, রোজা থাকা অবস্থায় হয়, জুমার দিনে হয়, রমাদান মাসে হয়। যারা দুনিয়াতে নেককার তাদের মৃত্যুগুলা ভালোভাবে হয়ে যায়, কিন্তু যারা দুনিয়াতে বদকার, কত মানুষ বাবা মোটর সাইকেলের নিচে অ্যাক্সিডেন্ট করিয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, বাসের নিচে পড়িয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, বেহায়া বেপানা বে বেহায়া বেলাজা বেপানা করতে করতে মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। এজন্য দুনিয়াতে ভালো মৃত্যু সেজদারত অবস্থায়, নামাজের অবস্থায়, রোজা থাকা অবস্থায়, এই ভালো মৃত্যুগুলো আমাদের হোক। আমরা কে কে চাই একটু হাত মালিককে দেখায় দিই। আয় আল্লাহ, সিজদারত অবস্থায় আমাদের মৃত্যু দিও, সকলে পড়ি আমিন। দুনিয়ার থেকে আমাদের সবাইকে বিদায় নিয়ে চলে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে পালানোর কোনো সুযোগ নাই, মানুষ পালাইতে পারবে না, শয়তান পালাইতে পারবে না। মদিনা সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজি রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দেব, নাই কো আমার তরি। পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি, আরব সাগর পাড়ি দেব, নাই কো আমার তরি। পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সূরাতু আর রহমানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আর রহমান দয়াময় আল্লাহ, আল্লামাল কুরআন যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, খলাকাল ইনসান যিনি মানুষকে সৃষ্টি করেছেন। এ নিশ্চিন্তপুর এলাকার ভাই, আমার বাবা ও পর্দার আড়ালের মা, আপনাদের কাছে প্রশ্ন হলো, আগে আমাদের জন্ম নাকি আগে শিক্ষা? আগে জন্ম নাকি আগে শিক্ষা? আগে জন্ম তারপরে শিক্ষা। দুনিয়ার তরতিব হলো আগে জন্ম তারপরে শিক্ষা। মুফাসসির মুফাসসিরিনে কেরাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, না না, আগে আমি মানুষকে কোরআন শিখাইলাম, তারপরে দুনিয়াতে পাঠাইলাম, তারপরে মানুষ বানাইলাম। মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করে জানায় দেয়, না না, দুনিয়ার ধারাবাহিকতা, দুনিয়ার তরতিব, এটা আমরা যা দেখি এটা হলো ভুল। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যেটা বলেছেন সেটাই হলো ঠিক। দুনিয়ার তরতিব হলো আগে জন্ম, তারপরে শিক্ষা। আল্লাহ তাআলা বলে, না না না, আমি শিখায়া তারপরে মানুষ বানাইলাম। মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করে জানিয়ে দেয়, হ্যাঁ, আল্লাহ তাআলা যেটা বলেছেন সেটাই ঠিক, দুনিয়াতে আমরা যেটা দেখি সেটা হলো ভুল। আল্লাহ তাআলা বললেন, আল্লামাল কুরআন খালাকাল ইনসান, আমি আগে মানুষ বানাইলাম, না না, আমি আগে কোরআন শিখাইলাম, তারপরে আমি মানুষ বানাইলাম। এটা আল্লাহ তাআলা বলেছেন। মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করে জানিয়ে দেয়, জানো না জানো না, একজন এলাকার মানুষ জীবন থেকে, জীবনের সূচনা থেকে জাগতিক শিক্ষা অর্জন করিয়া ডিগ্রি অর্জন করেছে, RAB, army, police, B D R, M B B S doctor হয়েছে। এই ডাক্তার যখন ডিগ্রি নিয়া এলাকার মধ্যে প্রবেশ করবে, এলাকার মানুষ তাকে ফুলের মালা দিয়া সুস্বাগতম জানায় বরণ করে নিবে। কিন্তু জানো না, আল্লাহ তাআলা বলে, না না, ওই মানুষটা জন্মগত মানুষ, বংশগত মানুষ, আর জন্মগত বংশগত মানুষের দাম আমি আল্লাহর আদালতে নাই। আমি আল্লাহর আদালতে কেবলমাত্র একমাত্র গুণের মানুষের দাম। আর এই গুণের মানুষ হওয়ার জন্য ইলমে দ্বীনের ছোঁয়া ব্যতীত গুণের মানুষ হওয়া যায় না। আল্লাহ তাআলা বলে, যদি গুণের মানুষ হতে চাও, আল্লাহ তাআলার আদালতে মানুষ বলে বিবেচিত হতে চাও, তাহলে ইলমে দ্বীনের ছোঁয়া ব্যতীত গুণের মানুষ হওয়া সম্ভব হবে না। এজন্য তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, র‍্যাব, আর্মি, পুলিশ, বিডিআর যা কিছু হও না কেন, তোমার প্রাথমিক শিক্ষা ইলমে দ্বীনের শিক্ষা ব্যতীত মানুষ কখনো গুণের মানুষ হতে পারে না, মানুষ কখনো জান্নাতি মানুষ হতে পারে না। এজন্য একমাত্র কেবলমাত্র যদি জান্নাতি হতে হয়, যদি গুণের মানুষ হতে হয়, তাহলে ইলমে দ্বীনের ছোঁয়া ব্যতীত গুণের মানুষ হওয়া সম্ভব হবে না। জামানার একজন ওলি ছিল, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই কত বড় ওলি ছিল রে বাবা, কত বড় ওলি ছিল। খাজা কুতুবউদ্দিন যখন ছোট্ট বালক, খাজা কুতুবউদ্দিনের মা ডাক দিয়া বলে, কুতুব চলো তোমাকে মাদ্রাসার মধ্যে গিয়া আলেম হতে হবে, তোমাকে বড় হাফেজ হতে হবে। কুতুবউদ্দিনের মা কুতুবউদ্দিনকে নিয়া মাদ্রাসায় গিয়া ডাক দিয়া বলে, হুজুর আমার সন্তান কুতুবকে আলেম বানাইতে চাই, আমার সন্তানকে আপনি একটু বিসমিল্লাহ শিখায়া দেন। কুতুবউদ্দিনের হুজুর ডাক দিয়া বলে, কুতুব পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। কুতুবউদ্দিন পড়া শুরু করছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। পড়তে পড়তে সূরা ফাতিহা শেষ হয়ে গেছে, সূরা বাকারা শুরু করছে, সূরাতুল বাকারা শেষ হয়ে গেছে, সূরা আলে ইমরান শেষ হয়ে গেছে। পড়তে পড়তে সতেরো পারা ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন, সতেরো পারার কোরআনের হাফেজ কুতুবউদ্দিন। বলেন না সুবহানাল্লাহ। হুজুর অবাক হয়ে গেছে, কুতুবউদ্দিনের মা অবাক হয়ে গেছে। ডাক দিয়া কয়, ও কুতুব, আমি তো তোমাকে কোনোদিন মাদ্রাসায় পড়াই নাই, আমি তো তোমাকে কোনোদিন কোরআন শিখাই নাই, তুমি কেমনে সতেরো পারার কোরআনের হাফেজ? ডাক দিয়া কয়, ও মা, আমি তোমার কাছ থেকে শিখছি গো মা, তুমি যখন কোলের মধ্যে নিয়া আমাকে দুধ পান করাইতা, তুমি তখন কোরআন তেলাওয়াত করতা, তুমি যখন আমাকে কোলের মধ্যে নিয়ে দুলা দিতা, তুমি তখন কোরআন তেলাওয়াত করতা, তুমি আমাকে ঘুম পাড়াইতা কোরআন তেলাওয়াত করতা। তোমার সিনাই কোরআন, এজন্য আল্লাহ তাআলা আমার সিনাই সতেরো পারা দিয়া দিছে। বলেন না সুবহানাল্লাহ। কোরআনওয়ালার গর্ভ থেকেই তো কোরআনের আওয়াজ। আম গাছ থেকে আম হয়, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল, কাঁটাওয়ালা মান্দার গাছ থেকে কোনোদিন আমের আশা করা যায় না রে বাবা। এজন্য কোরআনওয়ালার গর্ব থেকেই তো কোরআন। কিন্তু না না তাকায় দেখো, আমাদের মা আমাদের বোন সন্তানকে খাওয়ায় আর মোবাইলের মধ্যে, স্ক্রিনের মধ্যে অশ্লীল ভিডিও, নাটক, সিনেমা দেখে। আশা করা যায় এই মায়ের গর্ভ থেকে ওলি হয় না, এই মায়ের গর্ভ থেকে কোনোদিন বাইজিদ হয় না, এই মায়ের গর্ভ থেকে খাজা কুতুবউদ্দিনের জন্ম হয় না। এই মায়ের গর্ভ থেকে যেই সন্তান আসে সেই সন্তান হয় বেয়াদব, বেয়াদবে পরিণত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য কোরআনওয়ালার গর্ভ থেকেই কোরআনের আওয়াজ বের হয়ে আসে। আজ তাকায় দেখো, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসার মাহফিল। এই মাদ্রাসার মধ্যে আপনাদের সন্তান, আপনাদের মেয়েরা পড়াশোনা করতেছে, ইলমে দ্বীনের ছোঁয়া শিখতেছে, আর কেবলমাত্র একমাত্র গুণের মানুষ হওয়ার জন্য, ভালো মানুষ হওয়ার জন্য, ভালো মা হওয়ার জন্য, ভালো স্ত্রী হওয়ার জন্য, ভালো কন্যা হওয়ার জন্য ইলমে দ্বীনের ছোঁয়া ব্যতীত কখনো সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? জামানার ওলি খাজা কুতুবউদ্দিন ইন্তেকালের সময় হয়ে গেছে। কুতুবউদ্দিন তার খাদেমকে ডাক দিয়া বলে, খাদেম, ওসিয়াতনামা নাও, দুইটা ওসিয়াতনামা নাও। এক নম্বর ওসিয়াত জানো না, ইন্তেকালের সময় হয়ে গেছে, সময় বেশি বাকি নাই। এক নম্বর ওসিয়াত, আমি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, বেশি সময় দেরি করবা না, সঙ্গে সঙ্গে দাফন করে দিবা। কারণ আল্লাহর নবীর হাদিস, মাইয়াতকে বেশি সময় উপরে রাখা যাবে না, মাইয়াত কষ্ট পায়, সঙ্গে সঙ্গে দাফন করে দিবা। দুই নম্বর ওসিয়াত জানো না, আমার ইন্তেকালের খবর পাইয়া আমার জানাজার ইমামতি করার জন্য ভারত থেকে হাজার হাজার উলামায়ে কেরামের আগমন হইবে, কিন্তু শুনে রাখো রে খাদেম, যে কোনো আলেম যেন আমার জানাজার ইমামতি না করে। আমার জানাজার ইমামতি করার জন্য চারটা গুণ লাগবে, চারটা গুণ লাগবে। চার গুণ বিশিষ্ট আলেম ছাড়া আমার জানাজার ইমামতি যেন কোনো মানুষ না করে। কুতুবউদ্দিনের ইন্তেকাল হয়ে গেছে, খাদেম ময়দানে লাশ হাজির করছে। ডাক দিয়া বলে, ও উলামায়ে কেরাম, শুনে রাখো, সামনে আসবা না, যদি চার গুণ না থাকে সামনে আসবা না। কুতুবউদ্দিনের জানাজার ইমামতি করার জন্য চার গুণে গুণান্বিত হওয়া লাগবে। প্রথম নাম্বার গুণের নাম, আসরের নামাজের আগে আরো চার রাকাত সুন্নাত নামাজ আছে, জীবনে কোনোদিন এই সুন্নাত কাজা হয় নাই। চার গুণের প্রথম নাম্বার গুণ আসরের সুন্নাত, দ্বিতীয় নাম্বার গুণ জীবনে কোনোদিন বেগানা নারীর দিকে তাকাই নাই, তৃতীয় নাম্বার গুণের নাম জীবনে কোনোদিন মিথ্যা বলে নাই, চতুর্থ নাম্বার গুণের নাম জীবনে কোনোদিন তাহাজ্জুদ নামাজ কাজা হয় নাই। চার চারটা গুণ হাজির হয়ে গেছে। ডাক দিয়া বলে, না না না, চার গুণ বিশিষ্ট আলেম যদি থাকো আসবা, না হলে আসবা না। চার গুণের আলেম ব্যতীত কুতুবউদ্দিনের নামাজের ইমামতি করা যাবে না। ময়দানে চিল্লাইতেছে, ময়দান থেকে কেউ আসে না। কুতুবউদ্দিন ডাক দিয়া বলে, অবশ্যই তো চার গুণওয়ালা মানুষ আছো, নয়তো বা কুতুবউদ্দিন তো এমনিতেই বলিয়া যাইতেন না। আসো কেন কষ্ট দাও, কুতুবউদ্দিনের জানাজার ইমামতি করো। পিছন থেকে একজন আল্লাহর বান্দা নিজের চেহারা রুমাল দিয়ে ঢাকিয়া ডাক দিয়া বলে, আমাকে কুতুবউদ্দিনের কাছে যাওয়ার জন্য জায়গা করে দাও, কুতুবউদ্দিনের কাছে যাওয়ার জন্য জায়গা করে দাও। নিজের চেহারা রুমাল দিয়ে ঢাকিয়া পিছন থেকে সামন দিকে আসার পর কুতুবউদ্দিনের নামাজের ইমামতি শেষ করিয়া ডাক দিয়া বলে, কুতুব, এমন একটা সর্বনাশ করলি, আমার ইবাদতের কথা, আমার আমলের কথা দুনিয়ার কেউ জানে না, তুই সবার সামনে আজ আমার ইবাদতের কথা, আমলের কথা ফাঁস করে দিলি রে কুতুব, বড় সর্বনাশ করলি রে বাবা। আমি বুঝাইতে চাই বাবা, জানেন না ওই বান্দা বড় কোনো আলেম নয়, বড় কোনো পীর নয়, বড় কোনো মুহাদ্দিস নয়, ওই বান্দা তৎকালীন সময়ের রাষ্ট্র পরিচালনাকারী রাষ্ট্রনায়ক শামসুদ্দিন আলতামাজ রহমাতুল্লাহ আলাইহি। বলেন না সুবহানাল্লাহ। শামসুদ্দিন আলতামাজ রহমাতুল্লাহ আলাইহি একদিকে রাষ্ট্র পরিচালনাকারী, অপরদিকে জীবনে কোনোদিন সুন্নাত নামাজ কাজা হয় না। শামসুদ্দিন আলতামাজ রহমতুল্লাহ আলাইহি একদিকে রাষ্ট্র পরিচালনাকারী, অপরদিকে জীবনে কোনোদিন বেগানা নারীর দিকে তাকায় না। একদিকে রাষ্ট্র পরিচালনাকারী, অপরদিকে জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে না। একদিকে রাষ্ট্র পরিচালনাকারী, অপরদিকে জীবনে কোনোদিন তাহাজ্জুদ কাজা হয় না। এখান থেকে একটা মেসেজ আমাদেরকে নিতে হবে, যদি জান্নাতি হতে হয়, যদি গুণের মানুষ হতে হয়, তাহলে আলেম হওয়া শর্ত না, আলেম হওয়া শর্ত না। শামসুদ্দিন আলতামাজ রহমাতুল্লাহ আলাইহির মতো রাষ্ট্র পরিচালনাকারী হয়েও জান্নাতে যাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি জান্নাতি, এ বাবা, নিশ্চিন্তপুর এলাকার মা, ও আমার বাবা, যুবক ভাই পর্দার আড়ালের মা, তেমনি একজন ওলি ছিল জামানার শ্রেষ্ঠ ওলি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি। ছোট্টবেলায় বাইজিদের বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু বাবার মনে বড় আশা ছিল আমার সন্তান জামানার বড় ওলি হবে, জামানার বড় আলেম হবে। বাইজিদের বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। বাইজিদের মা ডাক দিয়ে কয়, বাবা, তোমার বাবার মনে বড় আশা ছিল তুমি জামানার ওলি হইবা, বড় আলেম হইবা। চলো বাবা চলো, তোমাকে মাদ্রাসার মধ্যে পড়তে হবে, বড় আলেম হতে হবে, বড় ওলি হতে হবে। হযরত বাইজিদ বুস্তামিকে নিয়ে তার মা হুজুরের কাছে গিয়া ডাক দিয়ে কয়, হুজুর, আমার সন্তানকে আলেম বানায়া দেন, হাফেজ বানায়া দেন, বড় ওলি হতে হবে তাকে। কুতুবউদ্দিনকে মাদ্রাসায় ভর্তি করছে, কিন্তু মায়ের শর্ত হলো আলেম না হওয়া পর্যন্ত বাড়িতে যাওয়া যাবে না। আলেম হইয়া তারপরে বাড়িতে যাইবে, আলেম না হওয়া পর্যন্ত নিজের মা সন্তানের মুখ দেখতে চায় না। কুতুবউদ্দিন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই মাদ্রাসার মধ্যে পড়তেছে পড়তেছে, কিছুদিন পরে মায়ের কথা মনে উঠছে। মায়ের জন্য বড় ব্যথা, মন খারাপ হয়ে গেছে, মাকে দেখতে বড্ড মনে চাই। কুতুব খাজা হযরত বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাই হুজুরকে ডাক দিয়া বলে, হুজুর, বড় মাকে দেখতে বড্ড মনে চাই, একটু ছুটি দিয়া দেন, একটু ছুটি দিয়া দেন। ডাক দিয়া কয়, বাইজিদ, না না না, তোমার মা বলেছে আলেম না হইয়া তোমার মুখ দেখবে না, তোমার কোনো ছুটি হবে না। ডাক দিয়ে কয়, বাইজিদ, তারপরেও তুমি যদি পবিত্র কোরআনের এগারো বারো পারা যদি মুখস্থ করতে পারো তাহলে দেখা যাবে ছুটি দেওয়া যায় নাকি। হযরত বাইজিদ মুস্তামি পড়তেছে, পড়তে পড়তে বারো তেরো পারার কোরআনের হাফেজ হয়ে গেছে। ডাক দিয়ে কয়, হুজুর, আমার তো মুখস্থ হয়ে গেছে। হুজুর বাধ্য হইয়া ডাক দিয়া বলে, যাও মায়ের কাছে যাও, মায়ের দেখা করো। বাইজিদ মুস্তামি বাড়ির দিকে রওনা করছে। বাড়ির সামনে গিয়া ডাক দিয়ে কয়, মা, মা গো, দরজাটা খোলো, আমি তোমার সন্তান বাইজিদ আসছি গো মা। মায়ে ডাক দিয়া বলে, না না, আমার সন্তান তো আলেম না হইয়া, ওলি না হইয়া আমার সাথে দেখা করার কথা না, তুমি আমার সন্তান না, তুমি চলে যাও, তুমি চলে যাও। বাইজিদ চোখের পানি সারিয়া কাঁদতে কাঁদতে মাদ্রাসায় চলে আসলো। মাদ্রাসায় আসার পর এক পর্যায়ে পড়তে পড়তে আলেম হয়ে গেছে, আলেম হয়ে গেছে। বাইজিদের উস্তাদ ডাক দিয়ে কয়, বাইজিদ আলেম তো হয়ে গেছো, আগামীকালকে বাড়িতে যাইবা, আগামীকাল তোমার ছুটি। এইটা বলিয়া বাইজিদের উস্তাদ ঘুমের ঘরে চলে গেছে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে যুগে আসছে, ডাক দিয়ে কয়, হুজুর আগামীকালকে বাইজিদকে একটা পাগড়ি দিবেন না, আগামীকালকে বাইজিদকে দুইটা পাগড়ি দিবেন। একটা পাগড়ি হবে আলেম হওয়ার জন্য, আরেকটি পাগড়ি হবে আপনার ইজাজত মারিফাত খেলাফতের পাগড়ি। বাইজিদকে পাগড়ি দিয়া মাদ্রাসা থেকে ছুটি হয়ে গেছে, বাইজিদের ছুটি হয়ে গেছে। বাইজিদ বাড়ির দিকে রওনা করছে। বাইজিদের মা আগের মতো নাই, এখন কানেও কম শোনে, চোখেও কম দেখে, আগের মতো ভালো শুনে না, আগের মতো ভালো আর দেখে না। বাইজিদ দরজার বাইরে দাঁড়ায়া ডাক দিয়ে কয়, মা মাগো, আমি তোমার সন্তান বাইজিদ আসছি গো মা, দরজা খোলো। মায়ের দরজা খুলছে, ডাক দিয়া কয়, বাবা আমার বুকের মধ্যে আয়। বাইজিদকে সুন্দরভাবে জড়ায়া ধরিয়া চুমু খায়, সন্তান মাকে চুমু খায়, মা সন্তানকে চুমু খায়। বাইজিদের মা ডাক দিয়া কয়, বাবা আলেম হয়ে গেছো, ওলি হয়ে গেছো, বাবা যাও, আমি একটু ওযু করব, ওজুর পানি আমাকে এনে দাও। বাইজিদ অজুর পানি নিয়ে আসলো। অজুর পানি আনিয়া মাকে সুন্দরভাবে অজু করায়া মায়ে এবার শুকরিয়া স্বরূপ নামাজ আদায় করার জন্য নামাজের মুসল্লায় বসে গিয়েছেন। নামাজ আদায় করতে স্যার ডাক দিয়ে কই, মালিক, আমার সন্তানকে ওলি হয়ে গেছে, আমার সন্তান আলেম হয়ে গেছে, তবে আমি আমি ঘরের মধ্যে অসুস্থ মা, আমার সন্তান যদি আমি বেঁচে থাকি তাহলে আমার সন্তান আমার খেদমত করবে, কোরআনের কথাগুলা বলার সময় তার হবে না, দয়া করে মেহেরবানি করে আমাকে উঠায় নেও। বাইজিদের মা আল্লাহর কাছে দোয়া করতেছে আর কালেমা পড়ে ফেলেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাইজিদের মা কালেমা পড়ছে, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, যাই নামাজে বসিয়া বসিয়া মৃত্যু হয়ে গেছে। যারা দুনিয়াতে নেককার তাদের মৃত্যুটা যাই নামাজের মুসল্লায় হয়, সিজদারত অবস্থায় হয়, রোজা থাকা অবস্থায় হয়, জুমার দিনে হয়, রমাদান মাসে হয়। যারা দুনিয়াতে নেককার তাদের মৃত্যুগুলা ভালোভাবে হয়ে যায়, কিন্তু যারা দুনিয়াতে বদকার, কত মানুষ বাবা মোটর সাইকেলের নিচে অ্যাক্সিডেন্ট করিয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, বাসের নিচে পড়িয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, বেহায়া বেপানা বে বেহায়া বেলাজা বেপানা করতে করতে মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। এজন্য দুনিয়াতে ভালো মৃত্যু সেজদারত অবস্থায়, নামাজের অবস্থায়, রোজা থাকা অবস্থায়, এই ভালো মৃত্যুগুলো আমাদের হোক। আমরা কে কে চাই একটু হাত মালিককে দেখায় দিই। আয় আল্লাহ, সিজদারত অবস্থায় আমাদের মৃত্যু দিও, সকলে পড়ি আমিন। দুনিয়ার থেকে আমাদের সবাইকে বিদায় নিয়ে চলে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে পালানোর কোনো সুযোগ নাই। মানুষ পালাইতে পারবে না, শয়তান পালাইতে পারবে না, জিনেরাও পালাইতে পারবে না, ফেরেশতারাও পালাইতে পারবে না। সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই মরণ থেকে পালানোর কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কি না? মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি পার উঠতে চাই। ডুবে গেলে বেলা আর উঠে না, ভেঙ্গে গেলে মেলা তো আর জমে না। নদীর কুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনির তুই ফকির সন্ধ্যাবেলা। কথা বলেন ঠিক কিনা? মরণ থেকে পালানোর কোনো সুযোগ আছে বাবা?
সুযোগ আছে বাবা?
আমাদেরকে অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
আমাদেরকে অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
এই জায়গা থেকে কেউ আমরা পালায়ন করতে পারবো না।
এই জায়গা কেউ আমরা পালন করতে পারবো না।
সুতরাং আসুন আমাদের জীবনটা কোরআনময়, আল্লাহ তাআলার হুকুম, তরিকায়ে রসুল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, এবং আমার সন্তান, আমাদের ভাই বোন, আমরা আমাদের যারা আছে, আমাদের সন্তান ছেলে মেয়েগুলাকে আমরা দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে ইলমে দ্বীনের ছোঁয়া লাগিয়ে তারপরে দুনিয়াতে যত ডিগ্রি আছে সেটা অর্জন হবে।
সুতরাং আসুন, কোরআনময় আল্লাহ তাআলার তরিকায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, আমার সন্তান, আমাদের ভাই বোন, আমাদের যারা আছে, আমাদের সন্তান ছেলে মেয়েগুলোকে আমরা দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে লাগিয়ে তারপরে দুনিয়াতে ডিগ্রি আছে সেটা অর্জন হবে।
তো প্রাথমিক শিক্ষা হলো ইলমে দ্বীনের শিক্ষা।
তো প্রাথমিক শিক্ষা হলো ইলমে দ্বীনের শিক্ষা।
নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
নবীজি বলেন,
গোটা পৃথিবীতে যত ডিগ্রিধারী মানুষ আছে সবথেকে তারাই উত্তম যারা কোরআনের ইলম অর্জন করেছে এবং এটা প্রচার করেছে।
গোটা পৃথিবীতে তারই মানুষ আছে সব থেকে তারাই যারা কোরআনের ইলম অর্জন করেছে এবং এটা প্রচার করেছে।
এজন্য আসুন আমরা আমাদের সন্তান, আমাদের মেয়েগুলা, আমাদের ছেলেগুলা ইলমে দ্বীনের ছোঁয়ায় আমরা শিক্ষা দিতে চাই, ইলমে দ্বীনের শিক্ষা অর্জন করে।
এজন্য আসুন আমরা আমাদের সন্তান, আমাদের মেয়েগুলা, আমাদের ছেলেগুলা ইলমে দ্বীনের ছোঁয়ায় আমরা শিক্ষা দিতে চাই, ইলমে দ্বীনের।